আচ্ছা, আমরা আমাদের ইলেকট্রোম্যাগনেটিক্স চ্যাপ্টারের চ্যাপ্টার ফোরের এইচএসসি ফিজিক্স সেকেন্ড পেপারের ক্লাস থ্রি স্টার্ট করব, যেখানে আমরা শিখব হচ্ছে বায়ো স্যাভার্স ল। তো আমি টপিকের হেডিংটা অলরেডি লিখে দিছি যে বায়ো স্যাভার্স ল। অ্যাকচুয়ালি এটা দেখে মনে হচ্ছে যে Biot Savart's law, not like that. এটা হচ্ছে প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে বায়ো স্যাভার্স ল। তো এই লটা কেন ইউজ করি বা কি জিনিসটা আমরা সেটা একটু পরে জানবো। আমরা এর আগে একটু রিক্যাপ করে আমরা কি দেখে আসছি লাস্ট ক্লাসে। তো লাস্ট ক্লাসে আমরা যেটা দেখে আসছিলাম সেটা হচ্ছে আমরা দেখছিলাম একটা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডে যদি একটা মুভিং চার্জ থাকে সে কি পরিমাণে ফোর্স অ্যাকচুয়ালি ফিল করে, বা এই মুভিং চার্জটার কারণে এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডের যে ইফেক্ট তার উপরে সেটা কেমন হয়, তাই না? তো লাস্ট ক্লাসে আমরা এই রিলেটেড জিনিস দেখে আসছি। এখন আজকের ক্লাসটাতে আমরা শিখবো হচ্ছে বায়ো স্যাভার্স ল এবং তার ডেরিভেশন তো না, অ্যাকচুয়ালি এটার সাথে পরিচিত হবো। ওকে, এই জিনিসটা বলার আগে আমি একটু বলি, আমরা প্রথম দিন দেখে আসছিলাম যে যদি আমরা একটা কন্ডাক্টিং ওয়্যারের মধ্যে দিয়ে ELECTRICITY ফ্লো করাই তাইলে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, তাই তো? একটা ম্যাগনেটিক ফিল্ড প্রডিউস হয়, এটা আমরা একদম ছোটবেলা থেকে বেসিক্যালি জানি। তো ধরে নিচ্ছি আমাদের ELECTRICITY ফ্লো এর ডিরেকশন হচ্ছে এইদিকে I, R magnetic field যেটাকে আমরা বি দিয়ে প্রকাশ করি, ম্যাগনেটিক ফ্লাক্স ডেনসিটিও বলা যায় হয়তো, ম্যাগনেটিক ফিল্ড বা বি, আপাতত আমরা ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র বলতেছি। তো আমরা জানি আমাদের একটা এক্সিস্টিং কন্ডাক্টিং ওয়্যারের মধ্যে যদি ELECTRICITY ফ্লো করে তাইলে তার চারপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই যে ELECTRICITY ফ্লো করতেছে এই দিক বরাবর, তার চারপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে। এটা আমরা আমাদের থাম্ব রুল দিয়ে দেখছিলাম, রাইট? রাইট হ্যান্ডের থাম্ব রুল দিয়ে, যে আমাদের থাম্ব যেদিকে যেত ওইদিকে কারেন্ট যেত। এটা আমরা প্রথম ক্লাসে অলরেডি দেখে আসছি, তারপর আমি একটু বলি। এরকম ছিল অনেকটা কাইন্ড অফ এটা, এইদিকে যাইতে হচ্ছে আমাদের কারেন্ট ফ্লো, আর এইদিকে আমাদের অন্য আঙ্গুলের দিকে যাইতে হচ্ছে ম্যাগনেটিক ফিল্ডের ফ্লো বা চৌম্বক ক্ষেত্রের দিক, ঠিক আছে? তো বায়ো স্যাভার ল আমাদেরকে এই যে ম্যাগনেটিক ফিল্ড যেটার কথা বলতেছি না আমরা, এই ম্যাগনেটিক ফিল্ডের তো অ্যাকচুয়ালি ক্যালকুলেশন প্রয়োজন, মানে ও তো জাস্ট থিওরিটিক্যাল ব্যাকগ্রাউন্ড হইতে পারে না, তাই না? তো ওকে ক্যালকুলেট করার জন্য আমার কিছু ফর্ম অফ লস দাঁড়া করাইতে হবে। তো বায়ো স্যাভার্ট ল বেসিক্যালি সেই কাজটাই করে, ম্যাগনেটিক ফিল্ডের সাথে কারেন্টের একটা রিলেশনশিপ স্ট্যাবলিশ করে সে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এটাই জানবো, আমাদের একটা এক্সিস্টিং কন্ডাক্টিং ওয়্যারের মধ্যে একটা যদি ELECTRICITY ফ্লো করে তাহলে তার আশেপাশে ম্যাগনেটিক ইফেক্ট কিরকম হয়, বা অ্যাকচুয়ালি ম্যাগনেটিক ফিল্ডগুলো প্রডিউস যে হয় সেগুলো অ্যাকচুয়ালি কেমন, বা তার আচরণ কি, সেই রিলেটেড একটা রিলেশনশিপ আমরা দাঁড়া করার চেষ্টা করব। তো এই জিনিসটা দেখার আগে আমরা একটা ছোট্ট ফিগার আঁকতে চাচ্ছি, সেটা হচ্ছে ফিগারটা এরকম যে ধরে নিচ্ছি, আচ্ছা না, ফিগারটা একটু সুন্দর করে রাখি, না এবারও হয় নাই।
এবার মনে হচ্ছে একটু ঠিক আছে, না তাও ভালো লাগতেছে না দেখতে। হ্যাঁ, এই তো এবার ঠিক আছে। তো আমরা ধরে নিচ্ছি যে this is a part of a conducting wire, অর্থাৎ একটা ধরলাম একটা সার্কিট ছিল আমার কাছে এরকম, এই সার্কিট থেকে একটা পোর্শন অফ ওয়্যার আমি একটু অবজার্ভ করতে যাচ্ছি, বা ধরে নিচ্ছি যে এই প্যাথ দিয়ে কারেন্ট ফ্লো করতেছে। হ্যাঁ, তো কারেন্ট ফ্লো এর ডিরেকশন ধরে নিতেছি হচ্ছে, ধরে নিচ্ছি কারেন্ট ফ্লো করতেছে এই দিক বরাবর। কি পরিমাণ কারেন্ট ফ্লো করতেছে সেটাও বলবো। আমরা ধরতেছি হচ্ছে the flowing current is I, clear? আচ্ছা, এই দিক বরাবর কারেন্ট ফ্লো করতেছে, তাহলে আমরা জানি আমাদের একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, রাইট? সেই ম্যাগনেটিক ফিল্ডগুলো অ্যাকচুয়ালি কিরকম আচরণ করবে বা তার একটা কারেন্টের সাথে একটা রিলেশনশিপ আমরা বিল্ড আপ করার চেষ্টা করবো, ক্লিয়ার? তো আমি ধরতেছি হচ্ছে এই যে একটা পয়েন্ট নিচ্ছি এখানে, হুম this is let's say this is P point. এই পি পয়েন্টের উপরে আমার ম্যাগনেটিক ইফেক্টগুলো কি বা ম্যাগনেটিক ফিল্ডের যে ব্যাপার স্যাপার সেগুলো আসলে কিরকম সেটা আমরা জানার চেষ্টা করবো, ক্লিয়ার? আচ্ছা, এখন এই জিনিসটা বের করার জন্য আমরা বায়োসাভার লতে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে একটা স্মল পোর্শন অফ, একটু সুন্দর করে আর্ট করে নিই। আচ্ছা, এর আগে আমি একটা জিনিস বলি, আমরা যখন একটা কোন একটা কার্ভের ইন্টিগ্রেশন বের করতাম বা একটা রেজাল্ট বের করতাম তখন কি করতাম, ইন্টিগ্রেট করতাম না, একটা স্মল পোর্শন বের করে পুরো জিনিসটাকে ইন্ডিকেট করে পুরো আইডিয়ার এরিয়াটা বের করতাম। ঠিক সিমিলার হতে আমরা যদি এই বায়োসাভার লতেও দেখি, সেটাও যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে একটা স্মল পোর্শনের জন্য ম্যাগনেটিক ফিল্ড বের করা হয়েছে, তারপরে সেটাকে ইন্টিগ্রেট করে টোটাল অ্যাপ্লিকেশন বা টোটাল ফিল্ডটা বের করা যায়, ঠিক আছে? তো আমরা সেটাই করব। আমরা আমরা ধরে নিচ্ছি এই একটা এক্সিস্টিং ওয়্যারের মধ্যে যে কারেন্ট ফ্লো করতেছে তার মধ্যে খুবই সামান্য একটা পোর্শন হচ্ছে এই জায়গাটা, ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের সেই, সুন্দর করে এঁকে ধরে নিচ্ছি আমাদের জন্য যে কারেন্ট ক্যারিং কন্ডাক্টিং ওয়্যারটা আছে সেই ওয়্যারটার একটা ছোট্ট পোর্শন হচ্ছে এই জায়গাটা, এবং এই জায়গাটার লেন্থ হচ্ছে ডিএল, ক্লিয়ার? ওকে, এই জায়গাটা ডিএল লেন্থ, এই জায়গাটার মিড পয়েন্ট হচ্ছে ঠিক এই পয়েন্টটা, আমি ছোট করে গোল আঁকছি। এই মিড পয়েন্ট থেকে আমরা যে আমাদের এক্সামাইনিং পয়েন্ট যেটা সেটা হচ্ছে পি, পি পয়েন্টের একটা ডিস্টেন্স নিতে চাই এবং তাদের মধ্যে একটা অ্যাঙ্গেল ধরলাম যে হচ্ছে থিটা। আচ্ছা, ঘটনাটা কি দাঁড়াইতেছে, আমরা একটা কন্ডাক্টিং ওয়্যার নিলাম, সেই কন্ডাক্টিং ওয়্যারের একটা ছোট্ট পোর্শন অফ লেন্থ সিলেক্ট করলাম এবং তার থেকে একটা সার্টেন অ্যামাউন্ট অফ দূরে পি একটা বিন্দুতে একটা ম্যাগনেটিক ফিল্ড আমরা অবজার্ভ করব, ঠিক আছে? তো বায়োসাভার ল বেসিক্যালি এই কাজটাই করছে। তো এখন এক্সপেরিমেন্টালি দেখা গেছে যে আমাদের বায়োসাভার্ট লতে বলা হয়েছে যে আমাদের যে পি পয়েন্ট ছিল সেই পি পয়েন্টের উপর একটা ম্যাগনেটিক ফিল্ড থাকবে, ঠিক আছে? ম্যাগনেটিক ফিল্ড থাকবে। তো ধরে নিচ্ছি small amount of magnetic field থাকবে, আমরা ধরে নিচ্ছি যেহেতু স্মল অ্যামাউন্ট নিয়ে কাজ করতে চাই, তার মানে আমাদের আইডিয়াটা always will be small portion, যেটাকে আমরা ডি দিয়ে রিপ্রেজেন্ট করে আসছি এতদিন সবকিছুতে সায়েন্সে। সো ডি দিয়ে রিপ্রেজেন্ট করে একটা স্মল পোর্শনের উপরে আমি ক্যালকুলেশনটা করব এবং তারপর সেটাকে ইন্টিগ্রেট করে বড় স্কেলে বের করবো। এখন পর্যন্ত আমরা যেটা দেখলাম যে আমাদের একটা স্মল পোর্শনের অ্যাক্রসে আমরা ম্যাগনেটিক ফিল্ড দেখবো, একটা স্মল ম্যাগনেটিক ফিল্ড, সেটাকে আমরা নাম দিচ্ছি হচ্ছে ডিবি, ঠিক আছে? যে ম্যাগনেটিক ফিল্ডটাতে তৈরি হয়েছে আমাদের পি বিন্দুতে, অর্থাৎ এই যে পি বিন্দু ছিল এখানে যে একটা ছোট্ট ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে due to the current flow, তার একটা পোর্শনকে আমরা ধরতেছি হচ্ছে ডিবি, ম্যাগনেটিক ফিল্ড বা চুম্বক ক্ষেত্র। যখন এক্সপেরিমেন্টালি বায়োসাভার এই জিনিসটা দেখছে, অবজার্ভ করছে, তখন তারা বলছে যে এই যে D B, small amount of magnetic field produced at point P is proportional to the length of that selected portion. আমরা সিলেক্টেড পোর্শন বলতে বুঝাইতেছি এই যে ছোট অংশটা নিছিলাম না, যার লেন্থ হচ্ছে ডিএল, রাইট? আমরা দেখে আসছিলাম এটার লেন্থ হচ্ছে ডিএল, আমরা ধরে নিছি স্মল পোর্শন অফ লেন্থের প্রপোর্শনাল। সিমিলার ওয়েতে এই যে ডিবি দেখছি আমরা, এই ডিবি যেটা ছিল সেটা আমাদের যে কারেন্টটা ফ্লো করতেছিল সেই কারেন্টেরও প্রপোর্শনাল। কারেন্ট কাকে বলতেছি? যে কারেন্টটা ফ্লো হইতে হচ্ছে আমাদের এই কন্ডাক্টিং ওয়্যারটার মধ্যে দিয়ে, রাইট? তো এটাকে যদি আমরা একটু মার্ক করি, আমাদের কারেন্ট ছিল হচ্ছে এটা, আমাদের এই কারেন্টটা ফ্লো হইতো কন্ডাক্টিং ওয়্যারের মধ্যে দিয়ে, রাইট? আচ্ছা, আবার সিমিলার ওয়েতে এই ডিবি এর ভ্যালু আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের সাইন থিটা, অর্থাৎ যে থিটা, সেই থিটাটা কোনটা? থিটা ছিল হচ্ছে আমাদের এই যে ডিএল কে ক্যালকুলেট করছিলাম, ডিএল কে ধরে নিছিলাম না এই ডিরেকশনে, আমরা কিন্তু একটা স্মল পোর্শন ধরছি এটা, আর তারটা যতই আঁকা বাঁকা হোক খুবই স্মল অ্যামাউন্টের জন্য কিন্তু সেটা আমরা একটা স্ট্রেট লাইনের মতো কনসিডার করতে পারি, তাই না? খুবই স্মল পোর্শন যেহেতু, যাই হোক এগুলা ছোটবেলার ক্যালকুলাসের কথাবার্তা। সো ডিএল এই দিক বরাবর ডিএল কে ধরছিলাম, আর আমাদের পি ছিল হচ্ছে এই দিক বরাবর, রাইট? তো এদের মধ্যে একটা অ্যাঙ্গেল হয়, অর্থাৎ স্মল পোর্শন যেটা ছিল সেটা সেই সেই স্মল পোর্শনের লেন্থের সাথে পি বিন্দুর যে একটা অ্যাঙ্গেল সেটা। এখন এই অ্যাঙ্গেলটা নেওয়ার জন্য আমাদের একটা ছোট্ট জিনিস আছে, সেটা হচ্ছে আমরা যে ডিএলটা সিলেক্ট করছিলাম না, ডিএল যে পোর্শনটা, এই পোর্শনের মিডল পয়েন্ট থেকে আমাকে পি এর ডিস্টেন্স ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এই ডিএল এর মিডল পয়েন্ট থেকে পি বিন্দুর দূরত্ব, এইটা আমাদের দরকার। এই ডিস্টেন্সটাকে আমরা বলতেছি হচ্ছে আর। আর সিমিলার ওয়েতে এই ডিএল এর সাথে পি বিন্দুর যে দূরত্ব সেটার যে থিটা, সেটাকে আমরা বলতেছি হচ্ছে থিটা বা অ্যাঙ্গেলটা এদের মধ্যবর্তী, ঠিক আছে? আইডিয়াটা আমি বুঝাইতে পারছি, খুবই সিম্পল। সিমিলার ওয়েতে এই থিটা, সাইন থিটার ভ্যালু তো আমরা বুঝলাম যে সাইন থিটা থিটা কোত্থেকে আসলো। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের এই ডিবি আবার আরেকটা ঘটনা করে, সেটা হচ্ছে যে ডিস্টেন্সটা আমরা নিছি না মিডল পয়েন্ট থেকে, ডিএল এর মিডল পয়েন্ট থেকে যে ডিস্টেন্স নিছি পি বিন্দু পর্যন্ত, সেই ডিস্টেন্সের স্কোয়ারের ইনভার্সলি প্রপোর্শনাল, ঠিক আছে? তো আমি আরেকবার একটু বলি, আমাদের একটা কন্ডাক্টিং ওয়্যার ছিল, সেই কন্ডাক্টিং ওয়্যারের একটা স্মল পোর্শন হচ্ছে এই পোর্শনটা ডিএল, এইখানকার মিডল পয়েন্ট হচ্ছে এটা। এই মিডল পয়েন্ট থেকে আমরা একটা আর দূরে একটা পয়েন্ট নিছি পি, এই পি পয়েন্টের উপরে ম্যাগনেটিক ফিল্ডগুলোকে ক্যালকুলেট করব। তো যখন ক্যালকুলেট করা গেছে, আমরা ধরে নিচ্ছি সেই পি পয়েন্টে একটা small portion of magnetic field আছে ডিবি। যখন ক্যালকুলেট করছে তখন সে দেখা গেছে যে এই ডিবিটা আমরা যে ছোট পোর্শন সিলেক্ট করছিলাম সেই পোর্শনটার লেংথের সমানুপাতিক, যেটা হচ্ছে ডিএল, ডিবি সমানুপাতিক ডিএল। সিমিলারলি কারেন্ট ফ্লো এর সমানুপাতিক, যে কারেন্টটা কন্ডাক্টিং ওয়্যারে ফ্লো করে। Similarly sine theta proportional, sine থিটার থিটা হচ্ছে ডিএল আর আর এর মধ্যবর্তী অ্যাঙ্গেল, আর কি আর হচ্ছে ডিএল এর মিডল পয়েন্ট থেকে পি বিন্দুর ডিস্টেন্স, যে বিন্দুতে আমরা এক্সামাইন করতেছি সবকিছু, ঠিক আছে? সিমিলারলি এই ডিস্টেন্স যেটা সেটা হচ্ছে আর, এই ডিবি বা যে ম্যাগনেটিক ফিল্ড প্রডিউস হয় তার এই ডিস্টেন্সের সাথে তার সম্পর্ক হচ্ছে স্কোয়ারের ইনভার্সলি প্রপোর্শনাল, ঠিক আছে? তো কম্বাইনিংলি আমরা লিখতে পারি হচ্ছে আমাদের ডিবি সমানুপাতিক I D L sine theta divided by R square, right? লিখতে পারি। এখান থেকে আমরা কনক্লুশন আসতে পারি আমাদের ডিবি সমানুপাতিক উঠানোর জন্য আমাদের একটা কনস্ট্যান্ট ভ্যালু লাগবে, সেটাকে আমরা লিখতে পারছি কে, ঠিক আছে? K I D L sine theta, এবং নিচে থাকবে হচ্ছে আর স্কোয়ার। ক্লিয়ার? আচ্ছা, এখান থেকে আমরা একটু যদি একটা জিনিস জানতে চাই, ওকে একটু সাইড করে নিই, এখানে নিয়ে যাই এটাকে, এইটাকে নিয়ে যাই হচ্ছে এইখানে, ঠিক আছে? আচ্ছা, এই যে বায়োসেভার ল আমরা যে কথা বলতেছি, আমাদের একটু কি মিস করে এসেছি? আচ্ছা ঠিক আছে। So this is our Biot-Savart law. So এই জিনিসটাকে আমরা বলতেছি হচ্ছে Biot-Savart law, Biot-Savart law. So this is our Biot-Savart law. এখন এই জিনিসটা আমরা একটু অবজার্ভ করব আমাদের শূন্যস্থানের জন্য। আমরা ধরে নিচ্ছি আমাদের এই এন্টায়ার সিস্টেমটা এয়ারে আছে, অর্থাৎ শূন্যস্থানে আছে বা বায়ুতে আছে বেসিকলি, কারণ আমরা জানি যে আমাদের আমরা ইলেকট্রিসিটির ক্ষেত্রে দেখছিলাম না যে আমাদের কি বলে মাধ্যমের উপর ডিপেন্ড করতো একটা জিনিস, মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবকের উপর বা কনস্ট্যান্টের উপর, ডাইইলেকট্রিক কনস্ট্যান্টের উপর ডিপেন্ড করতো। সিমিলার ওয়েতে আমাদের এখানেও একটা মাধ্যমের বা মিডিয়ামের ব্যাপার থাকবে। তো আমরা ধরে নিচ্ছি আমাদের আপাতত সিনারিওটা হচ্ছে এয়ার মিডিয়ামে। এয়ার মিডিয়ামের জন্য কনস্ট্যান্টের ভ্যালু ডিফারেন্ট হবে, কারণ আমরা জানি আমাদের যে কনস্ট্যান্ট কে, এটা ডিফার করে হচ্ছে মিডিয়ামের উপর, রাইট? আমরা ইলেকট্রিসিটির ক্ষেত্রে যখন ই এর ফর্মুলা দ্বারা করাইছিলাম তখন আমরা লিখছিলাম one by four pi epsilon naught K, K এর ভ্যালু ওয়ান ধরছিলাম, Q one Q two by D square, right? Similarly যখন ম্যাগনেটিক ফিল্ড বের করবো ইলেকট্রিক ফিল্ডের ক্ষেত্রেও, ইলেকট্রিক ফিল্ডের মতো, তখন এই কে এর একটা ভ্যালু থাকবে এবং কে এর ভ্যালুটা ডিপেন্ড করবে হচ্ছে মাধ্যমের উপর। তো আমরা মাধ্যমের ক্যালকুলেশনটা আরেকবার নিয়ে আসি। আমরা ধরে নিচ্ছি আমাদের মাধ্যমটা হচ্ছে এয়ার প্রথম ক্ষেত্রে, ঠিক আছে? এয়ার মাধ্যম যদি হয়, আমরা এসআই এককে লাস্ট ক্লাসে আমরা দেখে আসছিলাম এসআই এককে আমাদের ফিল্ডের ইয়ে ছিল হচ্ছে, ফিল্ডের ইউনিট ছিল হচ্ছে tesla or weber per metre square, এই টাইপের কিছু একটা ছিল। আচ্ছা, আমরা ধরে নিচ্ছি হচ্ছে টেসলা, ঠিক আছে? তো ধরে নেওয়া যায় যে এসআই এসআই এককে tesla corresponds to what? Magnetic field, অর্থাৎ বি, এবং কারেন্টকে, কারেন্ট যেটা ছিল সেটা হচ্ছে আই। আচ্ছা আমরা একটু আচ্ছা আমি একটু অর্গানাইজড হয়ে দেখাই। তো এই সূত্রের মধ্যে রাশি আছে কে কে? আই আছে, এল আছে, আর আছে, বি আছে, তাই না? আচ্ছা, তো ধরে নিচ্ছি আমাদের যে বি, যেটাকে আমরা বলতেছি ম্যাগনেটিক ফিল্ড, এই সূত্রে তাকে এসআই এককে টেসলা দিয়ে প্রকাশ করা হয়েছে, ক্লিয়ার? আমাদের I current flow, এটাকে আমরা এসআই এককে অ্যাম্পিয়ার দিয়ে প্রকাশ করছি। যদি এরকম একটা ঘটনা ঘটানো যায়, এবং ডিএল যেটা ছিল সেটাকে আমরা মিটার এককে প্রকাশ করছি এসআই ইউনিট সিস্টেমে, এসআই ইউনিট সিস্টেমে, তাইলে আমরা একটা ক্যালকুলেশনের পর দেখতে পারি আমরা যে এই যে কেটার কথা বলতেছি না, আমাদের কে, এই কে এর একটা ভ্যালু আসে, সেটা হচ্ছে টেন ইনভার্স সেভেন একটা constant আসে, ক্লিয়ার? Ten inverse seven. এখন কে এর ভ্যালু বের করতে হইলে আমরা দেখি যে কে এর ইউনিট কি হবে। কে কে যদি রেখে দিই তাহলে লিখতে পারি D B R square divided by I D L sine theta. K এর ইউনিট বের করবো, তাহলে এখানে ডিবি মানে হচ্ছে কি, বাই বি এর ইউনিট টেসলা মিটার স্কোয়ার, তারপরে per ampere per metre, right? তাহলে এখান থেকে লিখতে পারি হচ্ছে টেসলা মিটার পার অ্যাম্পিয়ার, এরকম কিছু একটা। হ্যাঁ, তো এই পোর্শনটা হচ্ছে তাহলে কে এর ইউনিট হবে tesla metre per ampere, clear? আচ্ছা, এবারটা একটু মুছে দিই, যেহেতু এটা জাস্ট একক বের করার জন্য বের করছি। আচ্ছা, কে এর ইউনিট পেয়ে গেলাম আমরা। এখন কে থেকে আমরা আরেকটা জিনিস নিয়ে আসবো, সেটা হচ্ছে আরেকটা রাশি নিয়ে আসবো, সেটা হচ্ছে আমরা মিউ not. Clear? একটু বলি মিউ not, একটু সুন্দর করে লিখি। এই জিনিসটা হচ্ছে মিউ not. আমরা ইলেকট্রোস্ট্যাটিক্স এর ক্ষেত্রে দেখছিলাম হচ্ছে ইপসাইলন not, যেটা ভ্যালু ছিল eight point eight five four into ten inverse twelve something, right? Similar ওয়েতে ইপসাইলন নটকে আমরা কি বলতাম? তড়িৎ ভেদনযোগ্যতা, রাইট? তড়িৎ ভেদনযোগ্যতা। আচ্ছা, সিমিলার ওয়েতে আমরা মিউ নটকে বলবো হচ্ছে চুম্বক প্রবেশ্যতা বা পারমিয়াবিলিটি, ম্যাগনেটিক পারমিয়াবিলিটি। তো এটাকে আমরা ইংলিশে লিখি পারমিয়াবিলিটি। আচ্ছা, পারমিয়াবিলিটি। এখন এই পারমিয়াবিলিটি জিনিসটা হচ্ছে how freely a magnetic field is created basically, ঠিক আছে? আচ্ছা, তো ম্যাগনেটিক ফিল্ড কতটা ফ্রিলি অ্যাক্সেস করা যায় সেই প্যারামিটারটা হচ্ছে আমাদের মিউ not. Clear? আচ্ছা, this just a constant value and varies medium to medium, বুঝাইতে পারছি? মিডিয়াম টু মিডিয়ামের উপর ডিপেন্ড করে। আচ্ছা, তো আমরা আমাদের ইপসাইলনের ক্ষেত্রে, আচ্ছা, আমরা কে, আমরা আমাদের এই যে কে, এই কেটাকে মাধ্যমের উপর লিখতে পারি আমরা এরকম mu naught by four pi. এগুলো সবই হচ্ছে এক্সপেরিমেন্টাল ভ্যালু, নাথিং এলস, ঠিক আছে? এই কেটাকে আমরা লিখতে পারি হচ্ছে mu naught by four pi. আমরা আগের বার যেমন লিখতাম one by four pi epsilon naught, right? Similar ওয়েতে আমরা এই জিনিসটাকে লিখি mu naught by four pi, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু মুছে দিই, mu naught by four pi. Just একটা সেটেলমেন্ট করা বেসিকলি, মানে এক্সপেরিমেন্টাল সেটেলমেন্ট। আমাদের ফর্মুলা কি বলে ডিরাইভ করা লাগবে, এই জন্য আমরা একটা সেটেলমেন্ট করি, অ্যাকচুয়ালি বিল করি আর কি এইভাবে, ঠিক আছে, এস্টাবলিশ করি। আচ্ছা, তো এখান থেকে আমরা মিউ not সমান লিখতে পারি four pi K, right? Similarly আমরা লিখতে পারি four pi into ten inverse seven mu naught সমান। আমরা ইপসাইলন নটের জন্য যে ভ্যালু দেখছিলাম eight point eight five four into ten inverse twelve, similarly আমাদের মিউ নটের জন্য ভ্যালু হচ্ছে four pi into ten inverse seven. ইউনিটটা একটু আমার খেয়াল আসতেছে না, ইউনিটটা আমরা একটু ক্যালকুলেট করে নিব, দেখে নিব, ঠিক আছে? ইউনিটটা আমরা, আচ্ছা ইউনিটও আমি বলে দিচ্ছি, সমস্যা নাই, বই থেকে। মিউ not যেটা বা পারমিয়াবিলিটি বা চুম্বক ভেদনযোগ্যতা বাংলায় বলি, সেটার একক হচ্ছে, এটা একটা কনস্ট্যান্ট ভ্যালু, এটার একক হচ্ছে একক হচ্ছে টেসলা meter ampere inverse one, ঠিক আছে? একক বের করতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে এবার যদি আমি এখানে কে এর ভ্যালুটা রিপ্লেস করে দিই, ডিবি সমান লেখা যায়, কে এর ভ্যালু দেখে আসছি mu naught by four pi, mu naught divided by four pi I dl sine theta divided by r square. সুন্দর করে লিখি r square. So this is actually our Biot-Savart law. হুম এটাকে আমি একটু মার্ক করে দিই। This is our Biot-Savart law. Clear? বুঝতে পারছি? Biot-Savart law তাইলে আমরা বেসিকলি পাইলাম ডিবি সমান mu naught by four pi I dl sine theta divided by r square, right? আর বা আই বা ডিএল এই জিনিসগুলো কি অলরেডি আমরা দেখে আসছি জিনিসগুলো কি। আচ্ছা, কিভাবে দেখে আসছি আমরা একটু যদি উপরের দিকে যাই এবং ফিগারটাকে একটু এই পোর্শনটাকে একটু নিয়ে আসি। আচ্ছা না, এটা নেওয়া কি পসিবল? আচ্ছা, এটাকে প্রবাবলি নেওয়া পসিবল। এখানে যদি একটু পেস্ট করি। আচ্ছা, so this is our point P actually, না পিটা এখানে হবে। This is our point P, ঠিক আছে? তো আমরা প্রত্যেকের পরিচয় জানি, আমাদের প্রত্যেকের পরিচয় হচ্ছে আর হচ্ছে the distance from that middle point of dl to P. আচ্ছা, আর থিটা হচ্ছে the angle between the small distance and the r, which is the distance between the two points, middle point এবং P point. Okay, so this B is all about a small portion of magnetic field. আমরা জানি আমাদের small portion of magnetic field থেকে কিভাবে পুরো ম্যাগনেটিক ফিল্ডটা ক্যালকুলেট করতে হয়। আমরা জানি there is just simple way, integration করা, তাইলে হচ্ছে আমাদের কাজ হয়ে যাবে, তাই না? কারণ আমরা জানি এটা হচ্ছে আমাদের স্মল পোর্শনের, আমাদের তো অ্যাকচুয়ালি স্মল পোর্শনের ডিল করা যাবে না, ডিল করতে হবে পুরো পোর্শনটা নিয়ে। তার মানে আইডিয়াটা দাঁড়াইতেছে হচ্ছে আমরা যদি ইন্টিগ্রেট করি তাহলে ডিবি কে ইন্টিগ্রেট করলে বি হবে। So B is our total magnetic যে ফিল্ড সেটা, ঠিক আছে? I dl sine theta by r square. এখান থেকে mu naught by four pi, এটা তো constant definitely, so mu naught by four pi যেটা আছে সেটা হচ্ছে বাইরে চলে আসবে এবং পড়ে থাকবে হচ্ছে I dl sine theta by r square. এখন আরেকটা প্রবলেম আছে, আরেকটা প্রবলেম কি? This only represents the value, not, আচ্ছা এটাকে আমরা একটু রিমুভ করি যাতে এই পেজের মধ্যে আরেকটু আগাইতে পারি। এই যে বি পাইলাম না, এই বি হচ্ছে basically just value without ডিরেকশন। বুঝতে পারছি? এই জিনিসটা হচ্ছে ভ্যালু উইদাউট ডিরেকশন। আমরা জানি আমাদের বি ম্যাগনেটিক ফিল্ড সেটা ডেফিনেটলি একটা ভেক্টর, যেহেতু তার ডিরেকশন আছে। ডিরেকশন আমরা কেমনে বাইর করব? ডিরেকশন তো বাইর করতে হবে, রাইট? আচ্ছা, ডিরেকশন বের করার জন্য আমরা একটা ওয়ে নিয়ে আসবো এখন, কোনো সমস্যা নেই। একটু যদি দেখি, হ্যাঁ এইটা নিয়ে আসছি, আমরা ডিরেকশন ক্যালকুলেট করব। এটা আমাদের পি পয়েন্ট ছিল, এটা হচ্ছে আমাদের আর পয়েন্ট, ক্লিয়ার? আর পয়েন্ট এটা। আচ্ছা, তো আমাদের এই পয়েন্ট থেকে এই পি পয়েন্টের মধ্যে একটা ডিস্টেন্স আছে, রাইট? যেটাকে আমরা আর বলতেছি। এই ডিস্টেন্সটাকে আমরা একটা ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। কিভাবে ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি? এই পি বিন্দু ধরে নিচ্ছি এর কোঅর্ডিনেট হচ্ছে এক্স কমা ওয়াই। এই পি বিন্দুর একটা স্থানাঙ্ক থাকবে, এই পি বিন্দুর একটা অবস্থান ভেক্টর থাকবে, রাইট? যেটা আমাদের এই বিন্দুটা ছিল, ধরলাম এটা ও বিন্দু, ও বিন্দুর রেসপেক্টে এই পি বিন্দুর একটা কি বলেন একটা অবস্থান ভেক্টর থাকবে। তো সেই অবস্থান ভেক্টরটাকে আমরা দেখাচ্ছে হচ্ছে আর ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করতেছি, ক্লিয়ার? একটা ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি, ক্লিয়ার? আচ্ছা, আমরা একটু ভেক্টরের কাহিনীটাতে একটু পরে আসি। আচ্ছা, আমরা একটু বিটাকে ক্যালকুলেট করি। বি সমান লিখতে পারি mu naught by four pi. এই আইডিএল সাইন থিটাকে এভাবে লিখতে পারি কি যে আই, আচ্ছা আই এর ভ্যালুও কিন্তু কনস্ট্যান্ট, রাইট? I এর ভ্যালুও কিন্তু কনস্ট্যান্ট, কারণ তড়িৎ প্রবাহ কিন্তু চেঞ্জ হওয়া যাবে না সময়ের সাথে, ক্লিয়ার? আচ্ছা, তাইলে কিন্তু ম্যাগনেটিক ফিল্ড চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, তো আমরা এইখান থেকে ডিএল আর সাইন থিটাকে একসাথে করতে পারি। এর আগে একটা ছোট্ট কাজ করব, D L dot one dot sine theta লিখতে পারি, ডিভাইডেড বাই আর স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, এই জিনিসটা লিখতে পারি, রাইট? এখন আমরা একটু ব্যাক করি আমাদের বেসিকে, এ ক্রস বি দুইটা ভেক্টর সমান লিখতে পারি A B sine theta, right? আচ্ছা, এ বি সাইন থিটা এবং একটা একক ভেক্টর, যেখানে এ হচ্ছে এর ভ্যালু, বি হচ্ছে বি এর ভ্যালু। তাইলে সিমিলার ওয়েতে আমরা যদি অ্যানালাইসিস করি, আমরা লিখছি হচ্ছে আমাদের D L dot one sine theta, এই জিনিসটাকে লিখতে পারি, এটা কি একটা ভেক্টরের ভ্যালু, ডিএল একটা ভেক্টরের ভ্যালু, তো ডিএল কে ধরতেছি হচ্ছে আমাদের ভেক্টর এ, ওয়ান কে ধরতেছি হচ্ছে ভেক্টর বি, ভেক্টর বি এর ভ্যালু হচ্ছে ওয়ান, বাট যেহেতু একটা ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করতেছি, আমরা একটা একক ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি, কারণ ক্রস প্রোডাক্টে একটা একক ভেক্টর থাকে, তাই না? আচ্ছা, এই কনসেপ্টটার মধ্যে আমি এই জিনিসটা নিয়ে আসতে পারি। ধরে নিচ্ছি আমাদের যে আর বিন্দু যেটা ছিল, সরি পি বিন্দু যেটা ছিল, এই পি বিন্দুটা একটা স্থানাঙ্ক আছে এক্স কমা ওয়াই, এই পি বিন্দুকে আমরা একটা ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ভেক্টর আর। ক্লিয়ার? এই আর ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করতে হইলে এই ভেক্টরের ডিরেকশন কি হবে? ডেফিনেটলি এই আর ভেক্টরের ভ্যালু দিয়ে ভাগ করলেই হয়ে যাবে, তাই না? একটু চিন্তা করি, আমরা যদি আর ভেক্টরকে আর ভেক্টরের ভ্যালু দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? একটা একক ভেক্টর পাবো, রাইট? আচ্ছা, তো আমরা এই কাজটা এখানে ইউজ করব। আমরা হচ্ছে এই পোর্শন অফ ক্যালকুলেশনে মিউ not I লিখে দিই বাই ফোর পাই। আমরা এই যে আমাদের একটা, এই এককে লিখবো হচ্ছে R vector divided R vector, clear? তো ডিএল ডিএল তারপরে হচ্ছে আমাদের আর ভেক্টর সাইন থিটা একটা, তারপরে নিচেও তো একটা আর ভেক্টর আসবে, রাইট? এটা একটা আর ভেক্টর, নিচে একটা আর চলে আসবে না, এই আরটা এই আর এর সাথে মাল্টিপ্লাইড হয়ে যাবে আর কিউব, রাইট? আচ্ছা, তো এই জিনিসটাই আমরা করব, উপরে আরটার উপরে সাইন উঠায় ফেলবো এবং লিখবো হচ্ছে আর। কিছুই না, আমরা জাস্ট এই এককে রিপ্রেজেন্ট করছি R by R cube, sorry, এই এককে রিপ্রেজেন্ট করছি হচ্ছে আর ভেক্টর ডিভাইডেড আর। এই আর ভেক্টরের ভ্যালু হচ্ছে এক, সো আমরা এইভাবে লিখতে পারি the simple basic from আমাদের ভেক্টর, তো এই জন্য আমাদের ডিটেলসে যাচ্ছি না। আচ্ছা, এরকম ঘটনা লিখতে পারি। ওকে, এখন এই সিস্টেমটাতে আমাদের একটা ডিরেকশন লাগবে। এই ডিরেকশনটা কিভাবে লিখতাম আমরা? ক্রস প্রোডাক্টের জন্য একটা ইটা ক্যাপ দিয়ে বুঝাইতাম, তাই না? এই ডিরেকশনটা হইতে হচ্ছে আমাদের ওই ভেক্টরটা ডিভাইডেড ওই ভেক্টরের ভ্যালু, রাইট? তো এই জিনিসটা লেখার দরকার নাই, যেহেতু ভেক্টরের এত ক্যালকুলেশন আমাদের প্রয়োজন নাই। তো আইডিয়াটা হচ্ছে এটাই। তো এখান থেকে আমরা লিখতে পারি mu naught I divided by four pi. এই পোর্শন থেকে আমরা লিখতে পারি হচ্ছে del L cross R, just simple del L vector cross R vector divided by R cube. R cube কোথা থেকে আসছে? জাস্ট আমরা ওই ভ্যালু দিয়ে ভাগ করছি এই জন্য, একক ভেক্টর নিয়ে আসার জন্য। বুঝাইতে পারছি? এখন ডেল এল ক্রস আর এই জিনিসটার আমাদের হচ্ছে বি এর টোটাল যে ভ্যালু ভেক্টর ফর্মে সেটি রিপ্রেজেন্ট করে। এখন এই ভেক্টরটার ডিরেকশন কোন দিকে হবে? আমরা ডেল এল ক্রস আর যদি চিন্তা করি, আর এইদিকে, ডেল এল এইদিকে, থিটা হচ্ছে এটা, ডেল এল ক্রস আর, অর্থাৎ আমি এই পজিশন থেকে এই পজিশনের দিকে একটা ডান হাতে স্ক্রু নিয়ম যেটা আছে সেটা ফলো করলে আমরা ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন পেয়ে যাবো, ঠিক আছে? So this is the value. আমাদের ভ্যালু কোনটা? ভ্যালু হচ্ছে এই পোর্শনটা, আর আমাদের ভেক্টর হচ্ছে এই পোর্শনটা ভেক্টর ফর্মে। So this are the forms of Biot-Savart law যেটা আমরা ডিরাইভ করে ফেলতে পারছি।